প্রতিনিয়ত কিন্তু প্রচুর লোক আমাদের কাছে আসছে, এসে তাদের মূল্যবান সময় দিয়ে, আমারও মূল্যবান সময় দিয়ে তারা কয়েনগুলো দেখাচ্ছে, তাই তো? কয়েন বা নোট দেখাচ্ছে এবং আমি কিন্তু বিক্রি করার জায়গাটা বলে দিচ্ছি, তারা কিন্তু বিক্রিও করতে পারছে, নগদ কিছু টাকা পাচ্ছে। আপনারা যদি কেউ আসতে চান আসুন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এর জন্য আপনাকে কোনো রকম রেজিস্ট্রেশন ফি হিসেবে কোনো টাকা বা প্রসেসিং ফি হিসেবে কিছু টাকা আপনাকে কিন্তু দিতে হবে না। এখানে এলে আপনারা কয়েন বা নোট সম্পর্কে একটা ধারণা পাবেন, আরো অনেক কিছু জানতে পারবেন, তাই না? যে আমাদের কি জানতে পারবেন, যে আমরা ফেক না সত্যি না মিথ্যে, তাই তো?
হ্যাঁ,
মিথ্যে। আমাদের পাশে এক ভাই এসেছে, সেই ভাই তোমার পরিচয়টা দর্শকদের একটু বলো, তোমার কি নামটা বলো।
আমার নাম হচ্ছে মিঠুন মল্লিক। আমি আমি জামালপুর থেকে এসেছি।
মিঠু মল্লিক। মিঠু মল্লিক, মিঠু মল্লিক, তাই তো?
হ্যাঁ, মিঠুন মল্লিক।
বেশ বেশ, জামালপুর থেকে আসা হয়েছে।
হুম, আমি দেখেছি ভিডিও দেখে।
আমার ভিডিও কে দেখেছে? দেখে আপনি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও দেখে তারপরে আমাকে ফোন করি, ফোন করে আমি এসেছি।
বেশ, আর ফোন করে আসতো।
হ্যাঁ।
বেশ ভালো লেগে, অনেক আসার জন্য আমাদের প্রতিভের পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যে আমার কাছে এসেছে, জামালপুর থেকে এসে, জামালপুর থেকে আমাদের পূর্ব বর্ধমানের মধ্যে, তাই তো?
হুম হুম। জামালপুর। হ্যাঁ, পূর্ব বর্ধমান জামালপুর।
জামালপুরটা কিন্তু আমাদের পূর্ব বর্ধমান, আমাদের এখান থেকে 25-30 কিলোমিটার দূর হবে আমাদের বাড়ি থেকে।
হ্যাঁ,
এখন বাজে টাইম প্রায় 5টা বাজতে গেল সন্ধে, তাও কয়েন দেখা এখনো দেখা শেষ হয়নি, অনেকে দেখাচ্ছে, তাও দেখবো কি কয়েন এসছে। এমনি কয়েন নিয়ে না, কয়েন নিয়ে কি ভিডিও দেখছো তুমি?
দেখাবো।
কয়েন সম্পর্কে মানে কত ভিডিও দেখেছো এর আগে?
এর আগে অনেক ভিডিও দেখেছি, কিন্তু যোগাযোগ করা যায়নি।
হ্যাঁ,
আর বাকি যেগুলো যোগাযোগ করেছি সেই।
ফেক।
হ্যাঁ, না না, রেজিস্ট্রেশন কিছু দেওয়া হয়নি।
আর রেজিস্ট্রেশন ফি দিয়েছিলে কাউকে? আর দেবে কাউকে রেজিস্ট্রেশন ফি?
না।
কাউকে দেবে না। কয়েন বা নোট বিক্রি করার জন্য যারা রেজিস্ট্রেশন ফি আপনাদের কাছে দাবি করে, সেটা কিন্তু কখনোই দেবে না। কারণ যারা বলে যে, আর দেখুন আপনারা কিন্তু বিভিন্ন রকমের প্রতারক, চারিদিকে প্রতারকের সংখ্যা বেশি, প্রতারক বসুন রয়েছে, তাই হচ্ছে তারা প্রতারণা কিন্তু করবে।
হ্যাঁ, প্রতারক তো প্রচুর।
তাই রেজিস্ট্রেশন ফি যারা চাইছে তাদের থেকে শত হাত দূরে থাকবেন, কারণ কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন। Coin Master Prokash আপনাদের বিভিন্ন রকমের কয়েন বা নোট সম্পর্কে কিন্তু তথ্য দেয়। এই ভাইয়ের কয়েন দেখার আগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা অনেক রকমের ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন বা দেখতে পারবেন, তাই তো?
হুম।
এবং কয়েন সম্পর্কে আমি যে ফাঁকে ফাঁকে যে কয়েনের দাম বলছি সেগুলো আপনারা খাতায় লিখে রাখবেন। লিখে রাখলে কি হবে, এই কয়েনের এই দাম একটা স্পষ্ট ধারণা হবে, তাই না?
হ্যাঁ
কারণ কয়েন বেচাকেনা করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে অসুবিধা হয়। হ্যাঁ, এখন এই ভাই জামালপুর থেকে যে কয়েন নিয়ে এসেছে সেই কয়েন আমরা দেখে নিই।
হ্যাঁ, অসুবিধা।
এসেছে জামালপুর থেকে, তিনটে কয়েন নিয়ে এসেছে মাত্র। দেখুন তিনটে কয়েন। প্রথম যেটা নিয়ে এসেছে ইন্দিরা গান্ধীর কিন্তু 5 টাকার কয়েন। ইন্দিরা গান্ধীর 5 টাকার কয়েন সম্পর্কে কিন্তু আমি বলে দিয়েছি যে এগুলো কিন্তু গান্ধী পরিবারের কয়েন, কিন্তু কমন কয়েন। এই কয়েনগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এই ধরনের কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই।
ইন্দিরা গান্ধী এখানে লেখা রয়েছে দেখুন হিন্দিতে, আর এখানে ইংলিশে ইন্দিরা গান্ধী, আর ওনার অঙ্কিত যে ছবি ইন্দিরা গান্ধীর। এই যে একটা এক টাকার কয়েন দেখতে পাচ্ছেন, ইন্দিরা গান্ধীর গলায় রুদ্রাক্ষের মালা পরা, এই কয়েনটা কিন্তু ফেক, কারণ এই ধরনের কয়েন কিন্তু বাজারে অর্থাৎ আরবিআই কিন্তু এই ধরনের কয়েন কখনো তৈরি করেনি। তাই এই ধরনের কয়েন আপনারা কিন্তু প্রচুর টাকা দিয়ে অর্থাৎ অনেক টাকা দিয়ে কখনোই কিনবেন না। এই কয়েনটা সম্পূর্ণ নকল কয়েন, নকল জিনিসের কিন্তু কোনো মূল্য হয় না, বারবার বলছি কিন্তু 1 টাকার কয়েন ইন্দিরা গান্ধী, এই কয়েনটা কিন্তু অরিজিনাল কয়েন কিন্তু, হ্যাঁ, এই ধরনের কয়েনে কিন্তু প্রচুর পরিমাণে, এমন কোনো লোক নেই যে যার কাছে কিন্তু ইন্দিরা গান্ধীর কয়েন নেই। এই দেখুন এখানে লেখা আছে ভারত রুপিয়ে আর এখানে ইন্ডিয়া রুপি 5। এই ধরনের কয়েন কিন্তু কমন কয়েনের মধ্যে পড়ে, আপনারা জেনে থাকবেন। অন্য ভিডিওতে দেখবেন যে ইন্দিরা গান্ধীর কয়েন থাকলে 5 লাখ, 5 টাকার কয়েন থাকলে 5 লাখ, তাই তো? কি বলে, 5 টাকার কয়েন থাকলে 5 লাখ, কিন্তু বাস্তবে এই ধরনের কয়েনে কিন্তু এত দাম নেই, কারণ এগুলো হচ্ছে মিথ্যে, সেগুলো পুরো মিথ্যে বা ফেক।
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ।
সেই ধরনের কথা কিন্তু, সেই ধরনের ভিডিও থেকে কিন্তু আপনারা বারবার আপনাদের বলছি যে সব ধরনের কয়েন সম্পর্কে জানকারি নিতে হবে। কয়েন সম্পর্কে কি কোনো জানকারি নিয়েছো কখনো, জানো?
না, এর আগে কিছু জানা হয়নি।
তাই খাতা তৈরি করে বাড়ি গিয়ে কি করবে, খাতা, আমার ভিডিও দেখবে, খাতা তৈরি করে সেই ধরনের কয়েন কিন্তু আপনারা রেখে দেবে।
হ্যাঁ,
দেখুন একটা 2 টাকার কয়েন কিন্তু আপনাকে 2000, 5000, 7000, 8000 টাকা এনে দিতে পারে। আবার একটা 1 টাকার কয়েনও আপনাকে 10,000, 20,000 টাকা এনে দিতে পারে। আবার তেমনি একটা 10 টাকার কয়েনও আপনাকে 5000, 10,000, 15,000, 20,000 টাকা এনে দিতে পারে। এই ধরনের কয়েন, গান্ধী পরিবারের কয়েন কিন্তু আপনাকে এত টাকা কোনোদিনও এনে দিতে পারবে না। তাই বলছি গান্ধী পরিবারের কয়েন কিন্তু মূল্যহীন, সবসময় মনে রাখবেন। তারপরে একটা কয়েন নিয়ে এসছে, এখানে পরিবেশ কেমন লাগছে এসে?
খুব ভালো,
কয়েন দেখানো কতটা নিরাপদ,
আরামসে, কোনো অসুবিধেই নাই।
অসুবিধা নেই তো?
না না।
আর কয়েন সম্পর্কে ধারণা নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ধারণা হয়ে যাবে।
আরও আমরা ধারণা দেবো বা কয়েন সম্পর্কে, তাই না, অনেক ধারণা দেবো যেটা জানো।
হ্যাঁ
আর কালেক্ট করবে, এখনও কয়েন মার্কেটে কিন্তু আছে, ভবিষ্যতে কিন্তু থাকবে না, বিক্রি করতে হবে না, অ্যালবাম করে রেখে দাও, ভবিষ্যতে কিন্তু কাজে লাগবে, বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
সেটাই। আর এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি আমরা, UK 1 আনা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1818, 1818। এই যে দেখুন পিছনে ঠাকুরের ছবি, এই দেখুন রাধা কৃষ্ণের ছবি, একেবারে নকল কয়েন। এই ধরনের কয়েন কিন্তু কোনো সরকার বা গভর্নমেন্ট তৈরি করেনি, এইগুলো সাধারণ পাবলিক কিন্তু তৈরি করছে। ভিডিওতে আপনি দেখতে পাবেন যে এই ধরনের কয়েন কিন্তু অ্যান্টিক, এই ধরনের কয়েন কিন্তু প্রচুর দাম, সেগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যা। অনেকে বলে যে চাল চুম্বক এসব টানে, তাই না, বলে থাকে তো, সেগুলো কিন্তু ফেক।
হ্যাঁ, বলে থাকে।
সেসব কথা কিন্তু তোমরা কোনো কান দেবে না বা সেসব ভিডিও দেখবে না। এই ধরনের কয়েন কিন্তু কিনবে না। এই ধরনের কয়েন হাওড়ার ব্রিজের বাঁ দিকে এবং ডান দিকে, যাওয়ার দিকে আসার দিকে অ্যাভেলেবেল পাওয়া যায়, এমনকি বিভিন্ন রকমের মেলায়, ঠাকুরনগর মেলায়, এছাড়া শান্তিনিকেতনে এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পাওয়া যায়, অনেক অনেক। তাই এই ধরনের কয়েন কিন্তু ফেক। এই কয়েনটা তুমি কোথা থেকে জোগাড় করেছিলে বলো?
এটা আমাকে একটা গুরুজি দিয়েছিল।
ক টাকা নিয়েছিল?
আমার সাথে 300 টাকা নিয়েছিল।
এর দাম তো 30 টাকা মাত্র, কেন 300 টাকা দিয়েছিলে?
আচ্ছা, তখন একটা আমি ওই চাল টানা কয়েন কিনতে গেছিলাম, তাই জন্য আমি এটা নিয়ে এসেছিলাম।
তাহলে ভুল পথে গিয়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভুল পথে যাবে?
না না, আর যাবো
কখনো ভুল পথে যাবে না, তাই না?
না।
এই কয়েনের কিন্তু কোনো প্রকার মূল্য নেই, 30 টাকা ওই কয়েন নেবে না, 30 টাকায়। বুঝতে পারছো কি বললাম?
হুম, বুঝতে পেরেছি।
সেখানে তুমি কত টাকা দিয়েছিলে? 300 টাকা।
300 টাকা।
আর ফেক ভিডিও থেকে কি থাকবে? দূরে থাকবে তো?
দূরে থাকবো।
ফেক ভিডিও দেখবে?
না না।
ফেক ভিডিও দেখা মানে লোভে পড়ে যাওয়া, আর লোভে পড়ে যাওয়া মানে প্রতারণা, তাই না?
হ্যাঁ
তাই বলছি প্রতারণা থেকে দূরে থাকতে হবে। এই কয়েন কিন্তু আপনারা কেউ অযথা বেশি দাম দিয়ে কিনবেন না, দর্শকদের বলছি বারবার। এখনও অনেক মানুষ আছে, দেখুন এখানে শ্রীকৃষ্ণ যেমন রয়েছে, রাধা শ্রীকৃষ্ণ, তেমনি অনেক এখানে দেখবেন রাম লক্ষ্মণ সীতা হনুমান, তাই না? এই কয়েনও কিন্তু দেখা যায়।
হ্যাঁ
এগুলো কিন্তু ফেক, কোনো প্রকার কোম্পানি বা সরকার কিন্তু তৈরি করেনি, এগুলো একেবারে নকল কয়েন। 300 টাকা দিয়ে কেনা মানে এটা 30 টাকা দিলেও কিন্তু নেবো না আমরা, 30 টাকা দিলেও নেবো না। তাই বলছি এই ধরনের কয়েন কিনবেন। তারপরে একটা 25 পয়সা নিয়ে এসছে, একটা 25 পয়সা নিয়ে এসছে। আপনারা জানবেন স্টিলের 25 পয়সার মধ্যে যেটা চলে সেটা ভালো করে দেখুন। এই যে 1993 সালের হায়দ্রাবাদ মিন্টের যদি 25 পয়সা থাকে তাহলে এই কয়েনটার দাম 2000, 3000, 4000, 5000, 7000। একেবারে সত্যি কথা, আমি নিয়ে নেবো, আমার কাছে নিয়ে আসুন, আমি নিয়ে নেবো। তাই বলছি এই ধরনের 25 পয়সা কিন্তু এখন একটা নিয়ে এসছে 5 টাকা দিতে পারি আমি, কেন ভাই একটা নিয়ে এসছে। এগুলো কিন্তু ওয়েটে বা ওজনে বিক্রি হয়, এগুলো কিন্তু কোনো প্রকার কিন্তু পিস হিসেবে কিন্তু বিক্রি হয় না। এবং যদি 83 থাকতো 1993 এবং হায়দ্রাবাদ মিন্ট, তাহলে কয়েনটা কিন্তু ভালো দাম হতো। আপনারা বলছি কয়েন সম্পর্কে অভিজ্ঞতা নেবেন, অভিজ্ঞতা না নিয়ে কিন্তু এখনও মার্কেটে কিন্তু অনেক ধরনের কয়েন আছে বা নোট আছে। তাই বারবার বলছি কয়েন বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি, অর্থাৎ অনেকে আপনাদের কাছে বলবে যে রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা দিতে হবে, এই কয়েনটা থাকলে আপনি পেয়ে যাবেন 5000 কি 10,000 টাকা। তখন আপনাকে ফোন করবেন, আপনি ফোন করার সঙ্গে সঙ্গে বলবেন যে রেজিস্ট্রেশন ফি দিন, কত? 250 টাকা, 350 টাকা। একবার আপনি রেজিস্ট্রেশন ফি দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনি লোভে পড়ে গেলেন, মানে আপনার প্রচুর আর্থিক ক্ষতি হবে, তাই তো?
হ্যাঁ, প্রচুর।
ক্ষতি হবে। তাই কখনো রেজিস্ট্রেশন ফি কাউকে দেবেন না, ঠিক আছে? আর এই ধরনের কয়েন আমি বলবো যে বিক্রি, যেহেতু তোমার কাছে কটা আছে এই কয়েন?
না, আর নেই, একটাই।
একটাই আছে, এই একটা কয়েন আছে, এটা 20-30 টাকা বিক্রি করে কোনো লাভ নেই। অতএব আমি সাজেস্ট করছি এটা রেখে দেওয়াই ভালো।
হ্যাঁ।
বিক্রি করলে করে দিতে পারো তুমি, কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু একটা আছে তো একটা এই কয়েন।
হুম
আর যদি তুমি কিনতে চাও আমাদের কাছে কিনতেও পারো এই কয়েন, এই ইন্দিরা গান্ধীর বা জওহরলাল নেহরুর বড় 5 টাকার কয়েন
হুম
অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায়, এই কয়েনগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। হ্যাঁ, আর এই ধরনের কয়েন কিন্তু কোনো প্রকার ই করবে না।
হুম।
আর নোট কিছু আছে তোমার কাছে?
না না, নোট কিছু নেই।
নোট কিছু নেই?
নোট ছিল আমার কাছে।
তা আজকে থেকে কয়েন কালেক্ট করবে তো?
হ্যাঁ, কয়েন কালেক্ট করবো।
কয়েন কালেক্ট করবেন, আর বিভিন্ন রকমের নোটও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন রকমের, এগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে কিন্তু আমাদের ভিডিও ফলো করবেন কেন বলো তো?
এখানে এসে জানকারি হলো যে কি কয়েন চলবে, কোনটা চলবে না। হ্যাঁ।
আমাদের ভিডিওতে সঠিক জিনিস বলা আছে, মিথ্যে কিন্তু নেই।
না
যারা মিথ্যে দেখবে তারা কিন্তু বাড়িতে ডাকে না, লোক ডাকে।
না, ডাকে না।
আমরা বাড়িতে লোক ডেকেছি কেন? এই দেখুন, আপনাকে আমি চিনতাম, তোমাকে কিন্তু আমি চিনতাম না, চিনতাম না, অপরিচিত লোক।
না না না।
এই দেখুন আমাদের কাকা রয়েছে, এই কাকাও তো অপরিচিত। কি কাকা অপরিচিত তো?
অবশ্যই।
আজ ভিডিও দেখে এসেছে। তাই বলছি যারা মিথ্যে, আমি বলে দেবো। এই দেখুন এই কয়েনটা দিয়ে আমি বলে দিলাম, এই কয়েনটা থাকলে আপনি পেয়ে যাবেন 1 লক্ষ টাকা। আরে ভাই তুই আমাকে 50,000, 50 টাকা, 200 টাকা দে কয়েনের জন্য, প্রতি পিস কত? 200 টাকা দে, বুঝতে পারছেন তো?
200 টাকা, হ্যাঁ।
তাই বলছি ফেক ভিডিও থেকে দূরে থাকবেন, ফেক ভিডিও দেখবেন না। আবার দেখা হবে, ভালো থেকো। আর সবাইকে জানাবে যে কয়েন নিয়ে ধারণা নিতে হবে, ধারণা নিলে কিন্তু কয়েন বিক্রি করাটা কোনো বড় কথা নয়, মেন হচ্ছে কি ধারণা, ধারণাটা হচ্ছে মেন কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আমি তোমাকে সাজেস্ট করলাম যে এটা বিক্রি করার দরকার নেই, এই তিনটে রেখে দে। আর এই ধরনের কয়েন কিন্তু কোনো প্রকারে টাকা দিয়ে কিন্তু কিনবে না।
না।
পরে আবার তোমার সঙ্গে দেখাবে, ভালো থেকো ভাই, আবার আসবে। হ্যাঁ, তোমাকে আসার জন্য অনেক।
হ্যাঁ।
আর শেষ মেসেজ কি দিতে যাচ্ছ? শেষ বার্তা বা মেসেজ?
শেষ মেসেজ এটাই দেবো যে কেউ ফেক ভিডিও দেখে উল্টো পাল্টা জায়গায় ফোন করবেন না।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে কোনো ফেক নাই, এখানে তুমি আসতে পারো, কোনো মানে অসুবিধা নেই।
হ্যাঁ। আর আমাদের মধ্যে কোনো জোচ্চুরি আছে?
না না, কোনো জোর নেই।
কোনো জোচ্চুরি নেই, কোনো কিচ্ছু নেই, দেখাতে হবে কোনো হবে।
না না।
তাহলে ফেক ভিডিও থেকে দর্শকদের দূরে থাকতে বলছেন।
হ্যাঁ, দূরে থাকতে বলছি।
আর যারা রেজিস্ট্রেশন ফি দেবে কয়েনের জন্য তাদেরকে কি বলছেন?
তাদের বলছি মোটেই কোনো রেজিস্ট্রেশন ফি দেবে না, এখানে ফ্রিতেই হয়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে হয় যদি বিক্রি মন যদি চলার কয়েন হলে অবশ্যই নেবো, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আমরা কিন্তু কখনো বলিনি যে ইন্দিরা গান্ধীর এই কয়েনের দাম এত, একটা তোমার কাছে আছে বিক্রি করতে হবে না।
হ্যাঁ।
আর যদি বলেছি কিনতে হয় আমাদের কাছে আছে, পেয়ে যাবেন। ভালো থেকো, পরে আবার কথা হবে।
ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।